তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো শাকিব খানের বরবাদ ছবির এক সপ্তাহ কালেকশন এসে গেছে এবং সেটা মিনিমাম 27 কোটি প্লাস করেছে আমরা দেখলাম। এবং সেই কালেকশনটা আসার পর থেকে কিন্তু আমাদের যে এপার বাংলার সুপারস্টার রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু কিছু দল মানুষ রয়েছে যারা কিন্তু ট্রোল করছে। সত্যি বলছি, আমি কিন্তু শাকিব খানের বিরোধী পক্ষ বা শাকিব খানের একদম ইয়ে নয়, বাট যে জিনিসটা তারা নোংরামিটা করছে সেটা দেখে সত্যি বললাম খুব খারাপ লাগছে। কারণ দেখুন, বাংলাদেশের একটা অডিয়েন্স রয়েছে যারা মাস ছবিকে দারুণভাবে সাপোর্ট করে, মাস সাফল্য অর্জন করে। আমাদের এপার বাংলাতেও রয়েছে, বাট আমাদের এপার বাংলার দর্শক হচ্ছে এমন একটা দর্শক আমি বলে রাখি, কারণ আমরা তো পশ্চিমবাংলায় থাকি। পশ্চিমবাংলায় দেখুন, আমি সিনেমার ব্যাপারে কোনো কথা বলছি না, আমি জাস্ট একটা উদাহরণ বলছি। যেখানকার মানুষজন হচ্ছে এমন, মানে মুখে বড় বড় বাতেলা রয়েছে বাট কাজে কিছু নেই। তো সেরকম হচ্ছে কেস হচ্ছে আমাদের পশ্চিমবাংলার বেশিরভাগ মানুষজন। এবার বিষয়টা হচ্ছে কি না, বিষয়টা হচ্ছে এটাই যে শাকিব খানের বরবাদ নাকি এক সপ্তাহে 27 কোটি প্লাস কালেকশন করেছে এবং সেই জায়গায় আমাদের নাকি সবচেয়ে হিট হওয়া সিনেমা সিঙ্গেল স্ক্রিনে সেটা হচ্ছে খাদান। সেই ছবিটা নাকি 25 কোটি প্লাস কালেকশন করেছে এবং সেটা দেখিয়ে মানুষ এটা বোঝাতে চাইছে দেবের থেকেও নাকি বড় সুপারস্টার হচ্ছে শাকিব খান। সেই কারণে সবাই এখন শাকিব খানের পেছনে দৌড়াচ্ছে এবং শাকিব খান এমন একটা স্টার যে তার পেছনে সবাই দৌড়াবে। এবার দেখুন, একটা জিনিস বুঝতে হবে যে বাংলাদেশে তুফান ছবিটা কিন্তু মারাত্মক কালেকশন করেছিল, বাট আমাদের এই এপার বাংলায় কিন্তু কালেকশন করতে পারেনি। তো একটা জিনিস বুঝতে হবে যে বাংলাদেশে কালেকশন করাটা যতটা সহজ বা ইজি, আমাদের এপার বাংলায় কালেকশন করা ততটা সহজ বা ইজি নয়। তার কারণ আমাদের এপার বাংলার মানুষজন অন্যের ছবি দেখবে, বাট নিজের ছবি এরা কিন্তু দেখতে চায় না, এটা একটা বিষয়। আর প্রথমত হচ্ছে আমাদের বাংলায় যে কটা ছবি বক্স অফিসে হিট হয়েছে তার মধ্যে বেশিরভাগ ছবি হচ্ছে পারিবারিক ফ্যামিলি ড্রামা সিনেমা। এবার সেইখান থেকে হঠাৎ করে একটা অডিয়েন্সকে আপনি কমার্শিয়াল সিনেমা হিসেবে ফিরাচ্ছেন, সেখানে অনেকটা চাপ থাকে। সেই ছবিটা যে 25 কোটি কালেকশন করেছে, এটা সত্যি একটা অবিশ্বাস্য ব্যাপার। আর আপনারা কেন যে তুলনাটা নিয়ে আসছেন আমি বুঝতে পারছি না। এবার দেখুন, যদি এরকম হয়ে যায় যে মার্কেট পরবর্তী সময় যে মানুষ কমার্শিয়াল সিনেমাও মানে ফুল ইমেজে দেখছে এবং তার পাশাপাশি আমরা যদি দেখি যে আর্ট ফিল্মও যেভাবে আসে সেরকম, তখন আপনি যখন একটা কম্পিটিশানে করতে পারবেন তখন কিন্তু কোথাও চাপ না পড়বে না। কিন্তু আমরা এর আগে খাদানের আগে পর্যন্ত কিন্তু কোনো বাংলা ছবি কমার্শিয়াল এসছে, অনেক ভালো ভালো ছবি এসছে। মির্জা ছবি কিন্তু একটা ভালো কাজ ছিল, ছবিটা কিন্তু বক্স অফিসে এসে 1 কোটি টাকা ওয়ার্ক করতে খুব একদমই ওয়ার্ক করেনি। মানে বুঝতে পারছেন পারিয়ার মতো কাজ এসেছিলো, যেটা বিশাল একটা ভায়োলেন্স খতরনাক কাজ, সেই ছবিটা ওয়ার্ক করেনি ঠিকমতোভাবে। তো এইগুলো একটা কথা। দেখুন, বাংলা অডিয়েন্স অনেক ভালো ভালো কাজ করার চেষ্টা করেছে, কিন্তু সেগুলো কিন্তু ওয়ার্ক করেনি। বাধ্য হয়ে তারা যে সিরিয়ালটা করছে বা সিরিয়াল বা পারিবারিক ফ্যামিলি ড্রামা করছে, তারা কিন্তু বাধ্য হয়ে। আজকে ওর জায়গায় যদি আপনিও থাকতেন, আপনিও হয়তো এই জিনিসটাই করতেন। তো যারা এই জিনিসগুলো তুলনা নিয়ে আসছেন, তারা একটু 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 খোঁজ খবর রাখুন যে কোথায় কেমন কী কালেকশন হচ্ছে বা কী রকম ছবি চলছে, তারপরে একটু মানে মোটামুটি বক্তব্য রাখবেন, সেটা ভালো লাগবে। তারপর অনেকে দেখলাম আবার এটাও দিচ্ছে মাল্টিপ্লেক্স চেন কালেকশন বরবাদ 8-9 দিনে করেছে 5 কোটি প্লাস, এবং সাকিব মানে দেবের ছবি লাইফ টাইম 5 কোটি প্লাস কালেকশন করেছে মাল্টিপ্লেক্স চেন থেকে। তো এরকম একটা আপডেট এসছে। দেখুন, এই জিনিসগুলো নিয়ে অযথা নোংরামি করবেন না, শুধু এটুকুই বলার। দেখুন, বরবাদ সাকসেসফুল হচ্ছে, আমি চাই আরও বেশি সাকসেসফুল হোক, বাট দেব বা জিতকে তাদের বক্স অফিস কালেকশন টেনে এনে নোংরামি করার মানে কোনো মানে হয় না অ্যাকচুয়ালি। তো আপনাদের কি মতামত অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।